মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর, তিনি বলেছেন যে আমার জীবনের 3টা বছর মূল্যবান সময় নষ্ট হয়েছে। হ্যাঁ, উনি ওনার আবেগের জায়গা থেকে বলেছেন। তবে আমি যেটা বলবো, আমি সহ প্রায় সারা বাংলাদেশের 1200 ওলামায়ে কেরাম এবং আমাদের ছাত্রবৃন্দ, আমাদের সহযোগীদেরকে অন্যায়ভাবে কারারুদ্ধ করা হয়েছে। আমাদের সময় নষ্ট হয়নি, আমাদের সময় নষ্ট হয়নি। আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্মের সামনে এই ত্যাগ এবং কোরবানিকে অনুসরণীয় দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করতে পারি, তাহলে আমরা মনে করব যে আমাদের এই কারাবরণ এটাই আগামী দিনে বিপ্লবের জন্য, আগামী দিনের এই জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করবার জন্য একটা মাইল ফলক হিসেবে কাজ করবে। আজ আমরা অনেকটা বিলাসিতায় গা ভাসিয়ে দিতে অভ্যস্ত হয়ে পড়েছি। সাধারণ মুসলমানরা তো আছি, এমনকি ইসলামের ধারক বাহক ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরাম, আমরাও শুধুমাত্র নিরাপদ দিনই খেদমতের ক্ষেত্র সন্ধান করি। আমাদের এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে। বিশ্বাস করি আমরা যে আল্লাহর দিনের জন্য ত্যাগ এবং কোরবানি পেশ করার মাধ্যমেই হাজার বছরে ইসলামের বিজয়ের সকল ইতিহাসগুলো সূচিত হয়েছে। আগামী দিনেও শুধুমাত্র ভোগ বিলাসিতা, আরাম আয়েশ আর নিরাপদ পরিবেশের দিনই খেদমত নয়, বরং প্রয়োজনের ক্ষেত্রে নিজেদের ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেই নিজেদের সন্তানদের সামনে ইসলামের এবং দ্বীনের জন্য খেদমতের উসওয়া এবং আদর্শ আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। আমাদের পূর্বপুরুষরা সেটাই করে গিয়েছেন। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল, আমরা এই জমিনে দারুল উলুম দেওবন্দের প্রতিনিধিত্ব করি। আমরা সগৌরবে দারুল উলুম দেওবন্দের নাম উচ্চারণ করি, কিন্তু দারুল উলুম দেওবন্দের ইতিহাস কি, দেওবন্দের শিক্ষা কি ছিল? দারুল উলুম দেওবন্দের প্রথম সন্তান শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি নিজের জীবনের সংক্ষিপ্ত বিবরণ দিতে গিয়ে বলেছিলেন, আধি জিন্দেগি জেল মে, আধি জিন্দেগি রেল মে। জীবনের অর্ধেকটা সময় কেটেছে জেলখানায়, জীবনের বাকি অর্ধেকটা সময় কেটেছে আল্লাহর দ্বীনের জন্য।
এক জায়গা থেকে আরেক জায়গায় সফরের পর সফর করতে থাকতেন। কাজেই এই তো হলো আমাদের পূর্বপুরুষদের ইতিহাস। শাইখুল হিন্দ আমাদের পূর্বপুরুষ শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বারবার কারাবরণ করেছেন। তিনি কারাবরণের সময়কে দারুল উলুম দেওবন্দের মসনদে হাদিসে বসে বুখারীর দর্স দেওয়ার চেয়ে কারাগারের অন্ধকার কুঠুরিতে বসে আল্লাহর সঙ্গে সম্পর্ক করার সেই সময়টাকে দর্সে হাদিসের চেয়ে কম মূল্যবান মনে করেননি। এটাই আমাদের ইতিহাস। শাইখুল হিন্দ আমাদের পূর্বপুরুষ, শাইখুল ইসলাম মাদানী আমাদের পূর্বপুরুষ। আমরা সেই চেতনা আজও ধারণ করি, বিশ্বাস করি। দর্সে হাদিসে বসে কাল আল্লাহ এবং কাল রাসূলের মাধ্যমে আমি আমার পরবর্তী সন্তানদেরকে যেই চেতনায় উদ্বুদ্ধ করব, যদি প্রয়োজনে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের জন্য যদি আমি কারাবরণকে, কারা নির্যাতনকে সহাস্যে আমি বরণ করতে না পারি, মসনদে হাদিসে বসার কোনো অধিকার আমার নাই, কোনো অধিকার আমার নাই। শুধুমাত্র হাদিসের মসনদে বসা বিরাসতে পয়গম্বরের, নববী বিরাসতের সুযোগ সুবিধা।